সে কি বলেছে দেখেন, কথাটা শুনতে কেমন। স্বৈরাচারের পক্ষে যদি কেউ লেখে তার কলম ভেঙে দেওয়া হবে। স্বৈরাচারের ডেফিনেশন সে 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 কি দিবে? তার ডেফিনেশন আমার ডেফিনেশন মিলবে? যে তার কথা বিরোধিতা করবে তাকে সে স্বৈরাচার বলবে। এটা তো Sheikh Hasina বলতো, এটা Sheikh Hasina বলতো। Sheikh Hasina যা বলতো তার কোনো বিরোধিতা করা যাবে না, ওরা যা বলছে তার কোনো বিরোধিতা করা যাবে না, বিরোধিতা করলেই স্বৈরাচার। তো স্বৈরাচার কাকে বলে? তার কাছ থেকে তো আমি নতুন করে সংজ্ঞা শিখবো না। তার সঙ্গে তার কাছে, আমার সঙ্গে আমার কাছে, দুই দুই জায়গায়। সে একটা গণতান্ত্রিক দেশে বাস করে, আমি একটা গণতান্ত্রিক দেশে বাস করি। তার বলার অধিকার আছে, আমারও বলার অধিকার আছে। আমিও তার কলম ভাঙতে পারবো না, সেও আমার কলম ভাঙতে পারবে না। আমি পারবো না ভাঙতে, আমি তার কলম ভাঙতে পারবো না। সে যদি আমার কলম ভাঙতে আসে তখন আমি দেখবো আমার কি কি মানে কি করা লাগবে। আসুক না ভাঙতে, আসুক, আমি তো কথা বলতেছি, আমি আমার মতো বলতেছি। আমার কলম ভাঙতে আসুক না কেউ, দেখি না কি করি। ভাই আমি এই দেশে বাস করি, ওর চেয়ে বরং আমার অবস্থান ভালো, এই কারণে আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই। সে তো ট্যাক্স ইনকামই তো করে না, ট্যাক্স দেবে কোত্থেকে? ওর ইনকাম কি? চাকরি করে? তার ইনকামটা কি? তার বৈধ ইনকামটা কি দেখেন না আমারে। আমি তো আজকে ত্রিশ বছর ধরে ট্যাক্স দিই, ত্রিশ বছর ধরে আমি ট্যাক্স দিই ভাই, বৈধ ইনকাম আছে আমার একটা।
আপনি ট্যাক্স দেন, গাড়ি ওঠেন না, ওরা গাড়ি ওঠে, দামি দামি গাড়িতে।
আর উঠে গাড়িতে, উঠে গাড়িতে উঠুক, ওই গাড়ির চাকা কয়দিন হাওয়া থাকে এটাও আমরা দেখবো। ওই হাওয়া কমতে কমতে যতদিন লাগবে আল্লাহর রহমতে ততদিন আমরা থাকবো ভাই ইনশাল্লাহ এই দেশে। মরার সময় হয়ে গেছে, কোনো সন্দেহ নাই। এত সহজ না, এত সহজ। এই হাসিনাও মনে করতো, হাসিনার এক রাজপুত্র আসলো না, তাপস না কি যেন নাম, ঢাকার রাজা হয়ে গেছিল, সে অনেক কিছু মনে করতো। কোর্টে দাঁড়িয়ে বলতো এক চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছি বলছে, বলার পর তার কেউ একটা কেস পর্যন্ত স্পর্শ করতে পারে নাই বলছে। তো এত পাওয়ারফুল লোক কই কই পাওয়ারফুল মনে হয়? আমরা আছি এখন, আমরা তখনও ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। কাজেই বাঙালির একটা সমস্যা জানেন কি? বাঙালির একটা সমস্যা যে বাঙালি থামতে জানে না, যখন বলতে শুরু করে থামতে জানে না।
হুম হুম হুম।
এই থামাটা শিখতে হবে, না হলে জনগণ একসময় শিখাই দেয়। এত সহজ না দুনিয়াটা।
সাংবাদিকদের যে চরিত্র সেখান থেকে আমরা পরিত্রাণ পাচ্ছি না, বা ফ্যাসিবাদের দোসর হিসেবে আমরা যাদেরকে ট্রিট করছি তারাও বহাল তবিয়তে আছে, এরকম বেশি বেশি ক্ষমতাশালী লোকদেরকে নিয়ে এদেরও কিছু হবে না, তাই তো?
এর কিছু হবে কিনা বলা কঠিন, কারণ আপনি ধরেন অগাস্টের আগে কেউ কি ভেবেছিল যে মুজাম্মেল বাবুর কিছু হবে? কেউ কি ভেবেছিল শ্যামল দত্তের কিছু হবে? কেউ ভেবেছিল নঈম নিজামের মতো লোকের কিছু হবে?
না, এরা তো আবার সবসময় ভালো থাকে। আমি যদি এই বসুন্ধরার মতো যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, হুম
আবার ভালো থাকবে, থাকতেও পারে তারা, নঈম নিজাম যে সার্ভিস দিয়েছে ইয়ে বসুন্ধরাকে, আমার তো মনে হয় যে আপনার সরকার যখন যদি একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট চলে আসে ভোটের মাধ্যমে, যদি এরা যদি এই এই অবস্থান যদি চেঞ্জ হয়, যখন নাকি পাঁচ বছর মেয়াদি চিন্তা করবে বসুন্ধরা, এখন তো বসুন্ধরা চিন্তা করতেছে শর্ট টার্ম প্ল্যান, কিন্তু অ্যাডহক ভিত্তিতে কাজ চালাচ্ছে তারা। যখন তারা লং টার্মে একটা কাজ, নঈম নিজামকে নিয়ে আসবে, নঈম নিজামের মতো এত অনুগত ভৃত্য সে পাবে না জীবনেও, পাবে না তো, এরকম লোককে আর তাদের দরকার আছে। এবং শুনেন ভাই, আপনি একে ধরছেন কেন? ডালপালা ধরে তো লাভ নাই, মূল গাছটাকে বলেন না কেন? মূল গাছটা যতক্ষণ থাকবে এই ডালপালায় কোনো না কোনো স্বর্ণলতা না হোক আরেক লতা ইনে বিনে লতায় লতায় বাঁচার চেষ্টা করবে।
হুম হুম
আপনি কিন্তু গাছের মধ্যে যে অন্য অন্য লতানো গাছগুলি হয় সেটা নিয়ে চিন্তা করেছেন, আপনি চিন্তা করেন গাছটা নিয়ে, গাছ যতক্ষণ থাকবে এক লতার গাছ কাটবেন, আরেক লতা ওখানে বাইরে বেয়ে উঠবে। এগুলো তো আপনি লতা পাতা নিয়ে টানাটানি করতেছেন, কিন্তু গাছটা তো আছে, গাছের কিছু হয়েছে হয়েছে কিছু গাছের? দশটা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করছে করছে তো দেখলাম দশটা প্রতিষ্ঠানকে তারা ধরবে।
হুম
গভর্নমেন্টকে ধরার জন্য ওইভাবে চেষ্টা করছে, কি করতেছে তারা? যেটা করতেছে বড় জোর যেটা করতেছে বন্ধ করে দিচ্ছে। ভাই বন্ধ করে দিলে কিন্তু আরেক সমস্যা। আমি আপনাকে বলি, যেমন ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেবো, এই দশটা প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে নটোরিয়াস গ্রুপ আপনি কারে বলবেন? এস আলমকে বলবেন, তা তো আপনি সে তো চলে গেছে।
হুম
ধরা যাক বসুন্ধরাকে ধরি আমরা, বসুন্ধরার লোকটাকে তো আপনি নিয়ে জেলে ঢুকেছেন, ভালো করছেন, সে অনেক অন্যায় করছে, এর তো কোনো সীমা সীমা নাই। কিন্তু বসুন্ধরার যে প্রতিষ্ঠানগুলি আছে,
হুম বসুন্ধরা কোন লোককে কোন লোককে জেলে ঢোকানো হয়েছে?
না।
মানে আপনার সরি বসুন্ধরা না, আমি সরি বললাম বললাম বেক্সিমকো, আমি বেক্সিমকো কথা বলছি, সরি বসুন্ধরা জন্য না, বেক্সিমকো।
হুম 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 না ঠিক আছে, জি।
তো বেক্সিমকো যে লোকটাকে আপনি ধরছেন, সালমান রহমানকে ধরছেন, এই যে বেক্সিমকোর তো অনেকগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, কত লোক আছে বেক্সিমকো প্রতিষ্ঠানে? Minimum seventy thousand.
হুম হুম
এই সেভেন্টি থাউজেন্ডের লোক চালাতে বেক্সিমকো চাকরি করে। আপনি প্রতিটা পরিবারে যদি চারজন করে হয়, কত লোক চাকরি করে? তো এখন আপনার কি করা উচিত? আমি সরকারকে বলবো, আপনি সালমান রহমানকে ধরেন, তার শাস্তি দেন, কিন্তু তার যে প্রতিষ্ঠান যেগুলো আছে ওগুলি এক নম্বরের লোকগুলি চাকরি করে, যে টাকা দিয়ে সে প্রতিষ্ঠানটা করছে ওই টাকাটা কার? রাষ্ট্রের টাকা। এখন আপনি কি এমন কিছু করবেন যাতে নাকি প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়? তাকে আপনি করবেন? আমি মনে করি এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্ব সরকার একজন করে অ্যাডমিনিস্ট্রেটর হাতে দিয়ে দেওয়া উচিত। অ্যাডমিনিস্ট্রেটর থাকবে, সে চালাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এবং আয় ব্যয়ের হিসাব সে দিবে, কোনো অর্থ যেন বাইরে চলে না যায়। ঠিক আছে, বেক্সিমকো আপনি করছেন, ধন্যবাদ।
হুম হুম
আর কোনটা করছেন? বসুন্ধরা করছেন, ওবায়দুল করিমকে করছেন, আর কোনটা করছেন রে ভাই বলেন? নাবিল গ্রুপটা করছেন, কোনটা করছেন?
হুম
কোনটাই করেন নাই, সেগুলি তারাই চালাচ্ছে। কেন চালাচ্ছে?
এই সময় তো শাহ আলমের মুখে শফিক রহমান চাইলেই কেন কেক তুলে দিতে পারবে? শাহ আলম তো এখানে থাকারই কথাটা সে তো আছে। তো আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যায়, কার সঙ্গে কার হয় কিভাবে হয় দুদিন পরে টের পাওয়া যায়। কিন্তু কিছু না কিছু আন্ডারস্ট্যান্ডিং তো হয়েছে। ওবায়দুল করিমের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয় নাই? হয়েছে তো রে ভাই। মজার ব্যাপারগুলো আমি দেখাই আপনাকে, ইন্টারেস্টিং দেখবেন। গত কয়েকদিন ধরে আপনি পত্রপত্রিকা দেখবেন যে কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন, হঠাৎ করে দেখলাম একটা নিউজ। কি নিউজ? যে সিমিন রহমান এবং তার ছেলের দুবাইয়ে বিলাসবহুল বাড়ি। চোখে পড়ছে কি না ভাই আমি জানি না, বিলাসবহুল বাড়ি আছে সিমিন রহমানের।
প্রথম আলো বিরুদ্ধে লিখেছে এখন।
কারণ সিমিন রহমানের বিরুদ্ধে লাগছে বিলাস বাড়ি আছে, কিন্তু বাড়িটা কিন্তু অবাস্তব না, নিউজ ঠিক আছে। আচ্ছা, এখন হঠাৎ করে এটাই লেখলেন কেন? কারণ তার দুই দিন আগে, তিন দিন আগে ডেইলি স্টার একটা নিউজ বেরিয়েছিল যে বাংলাদেশের কোন কোন ধনকুবেরের দুবাইয়ে বাড়ি আছে, সেই লিস্টে কার এক নম্বরে কে আছে, দুই যে আনোয়ারুজ্জামান, এই যে বাংলা ভিশনের মালিকদের একজন ছিল আনোয়ারুজ্জামান, আকরামুজ্জামান, ইকরামুজ্জামান যিনি ছিল, তাই না, এদের সবার নাম আছে, সিমিন হোসেনের নামটা নাই।
হুম হুম কিন্তু সিমিন হোসেন রিমির নাম নেই।
ওখানে কিন্তু বসুন্ধরা মালিকের ছেলের নামও আছে, ওই যে মানে বড় ছেলেটা সায়েম সুপার, তার নামও আছে, তার কত টাকা ইনভেস্টমেন্ট আছে, কিন্তু সিমিন রহমানের নাম নাই।
হুম হুম সাইম সোবহান, সাইম সোবহান।
ওরা কিন্তু আদর্শ সাংবাদিকতার ধারক বাহক বলে মানে এই যে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, কারণ ওই শূন্যস্থানটুকু এরা পূরণ করে দিচ্ছে। ভাই তোমারও তো আছে, তো ওটা বলো, ওটা বলো, ওটা বলে না। তো সাংবাদিকতা তো এই যে যারা লেখছে, যারা বসুন্ধরা, যারা ইয়ের আপনার ডেলি স্টারের রিপোর্ট করছে, জাইমা, ও তো অনেক ভালো ভালো রিপোর্ট করে, তো তাকে তো এই রিপোর্টে লিখতে হয়েছে, সেখানে তো সিমিন হোসেনের নামটা তো বাদ দিতে হয়েছে রে ভাই।
হুম হুম দিলে সমস্যা কি হতো? তার যদি বৈধ টাকা, তার তো টাকার অভাব নাই।
এটাই হলো সাংবাদিকতা। আমাদের এখানে সাংবাদিকতা এরকম যে আমি সব লেখবো কিন্তু ওইটুকু লিখবো না। আবার ওনার সাংবাদিকতা কি, যে আমার নাম নাই, আমি কিছু করি না, সব ওই সিমিন রহমান করছে, তার পোলা করছে। এখন ওখানে যে সাংবাদিক লিখছে তাকেও তো লিখতে বাধ্য হয়েছে।
জি,
তাহলে আসলে দায়টা আপনাকে, এই লতানো পাতানো গাছ দিয়ে গবেষণা করে লাভ নাই, গবেষণাটা করতে হবে গাছের মূল গাছটা নিয়ে। আমি মনে করি প্রথম কাজ হলো এই দশটা প্রতিষ্ঠানের প্রত্যেকটাতে সরকারের অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা। কিছুদিন আগে দেখলাম কোনো কোনো নাকি ইয়ে বেক্সিমকোতে নাকি রিসিভার নিয়োগ করছে। আরে রিসিভারের অ্যাডমিনিস্ট্রেটর কি এক জিনিস? রিসিভারের কাজটা কি? সব কিছু নিয়ে নিলামে বিক্রি করে দেনা পাওনা শোধ করে দেওয়া। তো আমরা কি ওটা চাই? আমরা ওটা চাই না। আমরা চাই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানের মতো চলুক, কিন্তু এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ওই কালপ্রিটগুলো যে সমস্ত অনৈতিক সুবিধা নিত সেটা বন্ধ করেন।
এটা জনগণের প্রতিষ্ঠান হয়ে যাক, প্রয়োজনে গভর্নমেন্ট টেক ওভার করুক, বা আপনি প্রতিষ্ঠান বন্ধ করা তো কোনো ব্যাপার না। কিন্তু এখানে কি হচ্ছে, সে চালাচ্ছে, তাকে চালাতে দেওয়ার অর্থটা কি? সে তার মতো করে জিনিসপত্র সাইজ করতেছে। তো ভাই এগুলি বহুমুখী ব্যাপার,
চলবে, চলবে, চলতে থাকবে, তাই তো?
এটা এটা হলো মাটির দোষ, বুঝছেন
সাংবাদিক এম এ আজিজ, আপনি যে প্রসঙ্গ তুলেছেন সেই জায়গায় একটু আমরা শেষ পর্যায়ে কথা বলতে চাই। আম, প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বদলীয় বৈঠক সেটা তো আছেই, এখন সেটা কি হয় দেখতে হবে। আমাদের সংস্কারের যে চারটি কমিশন বিভিন্ন ধরনের রিপোর্ট দিল, এটি সম্পর্কে আপনার প্রতিক্রিয়া?
কোনটা?
সংবিধান চারটি কমিশন যে রিপোর্টগুলো জমা দিল বুধবার সংস্কারের বিভিন্ন ক্ষেত্রে প্রস্তাবনা হিসেবে, সেই জায়গা থেকে আপনার প্রতিক্রিয়া, বিশেষ করে নির্বাচন ব্যবস্থা এবং সংবিধান।
হ্যাঁ হ্যাঁ, না দেখেন, এটা তো একটা বড় আলোচনা, তাই না? নির্বাচন কমিশন, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টটা যেটা হয়েছে, এখানে অনেক জায়গায় আমার মনে হয় না রাজনৈতিক দলগুলি একমত হতে পারবে। আপনি একটাই জিনিস দেখেন, প্রধান উপদেষ্টা বলেছেন গণ অভ্যুত্থানের যে সনদ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সনদের বাইরে গেলে দেশের উন্নয়ন হবে না এবং সনদের আলোকে নির্বাচন হবে এবং দেশ আগাতে হবে। তো এইটা যদি ফিক্স করা থাকে, তো রাজনীতিবিদরা ওখানে বৈঠক করে কি করবে? ছাত্রদের, এই ছাত্ররা যে যেভাবে কথা টথা বলে, এই ছাত্রদের কাছে প্রফেসর ইউনূস আমাদের এইরকম পাকা রাজনীতিবিদদেরকে আত্মসমর্পণ করাবে, এটা তো সম্ভব হবে না। আর যেটা বললেন সংবিধানে কতগুলো, ধরেন আমার সন্দেহ হয়েছে কয়েকটা জায়গায়, ধরেন এক নম্বর হচ্ছে ধরেন একশোটা নারী সিট, তো ওই সংস্কার কমিশনের একজন সদস্যের সাথে আমার কথা হচ্ছিল যে একশোটা পঞ্চাশটা ছিল, একশোটা করছেন, কিন্তু আবার বলছেন সরাসরি নির্বাচন, তাহলে এরা নির্বাচনটা করবে কোত্থেকে?
হুম, জেলা ভিত্তিক যেভাবে আসন ভিত্তিক নির্ধারিত হয়
একশো না, আমাকে বলছে দৈব চয়ন ভিত্তিতে বলছে, যদি দৈব চয়ন হয়, দৈব চয়নের লটারি করে এখন ধরেন ফখরুল ইসলাম আলমগীরের সিট নারীদের জন্য তৈরি হলো, জামাতের আমিরের সিট নারীদের জন্য হলো, ইলেকশন হবে।
সেটা আবার কি হবে? হ্যাঁ,
হ্যাঁ, তো
না, আমার মনে হয় আমার মনে হয় আমি জানি না কীভাবে কীভাবে বলেছে, তবে যেভাবে যেমন যশোর সাতক্ষীরা মিলে একটা আসন, খুলনা বাগেরহাট মিলে একটি আসন, আগে তো এরকমই ছিল, মানে আটটা দশটা বা ছটা সাতটা মিলে একটা সংরক্ষিত আসন নারীদের জন্য। সেই জায়গাগুলোতে হয়তো নারীদের ক্ষেত্রে যেমন ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যানের পাশাপাশি মেম্বারদেরও ভোট থাকে, সংরক্ষিত নারী আসনে ভোট থাকে ভাইস মহিলা ভাইস চেয়ারম্যানদের, ওরকম সম্ভব হতো কিনা?
না না না, এটা বলছে সরাসরি নির্বাচনে, এরা নির্বাচনে সরাসরি।
হ্যাঁ, সরাসরি ওটাই তো আমি তো সেটাই বলছি, যেমন মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন হয় উপজেলা পরিষদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো থাকে, একটা কোটা থাকে।
না?
হ্যাঁ,
এটা আমি যেটা বলছি আজিজ ভাই, আমি আপনাকে বলি, যেমন তিনশো আসন তো ইলেকশন হবে, মানে সারা দেশটাকে তিনশো আসনে ভাগ করা হয়েছে।
হ্যাঁ, হুম,
আবার এই সারা দেশটাকেই একশো আসনে ভাগ করা হবে, এটা হলো একশো মহিলা আসন।
হুম হুম হুম
যে একশো মহিলা আসন হবে সেখানে মনে করেন হয়তো দেখা যাবে প্রতি তিনটা আসন মিলে একটা আসন করবে।
হুম
ওই তিনটা আসনে সমস্ত ভোটাররা সমস্ত ভোটাররা ওইখানে কেবল নারী ভোটাররাই প্রার্থী হইতে পারবে। ওই সমস্ত ভোটাররা ভোট দিয়ে ওই নারী ভোটারদের মধ্যে একজনকে ইলেক্টেড করবে।
মানে ওটাই এখন যেমন পঞ্চাশ জন নির্বাচিত হন আসন ভিত্তিক,
আচ্ছা, যদি আপনারটাও ধরি, আরটাও আপনারটাও যদি ধরি, এটা কিন্তু এইভাবে লেখা নাই। এক, যেটা যেগুলো রিপোর্ট টিপোর্ট হয়েছে এগুলো দেখছি।
হুম হুম
দুই দুই নম্বর হচ্ছে ধরেন উচ্চকক্ষ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে একশোটা সিট থাকবে, সেটা আনুপাতিক হারে বলা প্রপোজাল দেওয়া হয়েছে।
একশো পাঁচটা, আর পাঁচটা হচ্ছে রাষ্ট্রপতি নিয়োগ দিবে নির্দলীয়,
আর হ্যাঁ পাঁচটা দিবে রাষ্ট্রপতি, এটা মূলত পশ্চাৎপদ যারা নৃগোষ্ঠীর থেকে যদি না হয় তাদের থেকে পাঁচটা দেওয়া হবে।
হুম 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 মানে অরাজনৈতিক ব্যক্তি,
তো এইটা এখন যে পর্যায়ে আছে, এটা তো রাজনীতিবিদদের সাথে আলোচনা হইতে হবে। এখন যেভাবে ইনডাইরেক্টলি বয়কট শুরু হয়েছে, এখন আমি যেটা দেখলাম আজকে, যে শেষ পর্যন্ত দেখেছি বিএনপির তরফ থেকে সালাউদ্দিন সাহেব যা বলে আসবে, আমাদের যে যারা সমমনা দলগুলি তাদের সাথে আমাদের কথা হয় নাই, সুতরাং আমরা এত অল্প সময় এই ব্যাপারে কথা বলতে পারছি না, এইটুকুই বলবে, এইটুকুই বলবে।
হুম হুম ঘোষণাপত্র বিষয়। জি।
এবং আমি একটা পত্রিকায় দেখলাম ছোট দলেরও নেতাদের সাক্ষাৎকার, তারাও বলছে স্বল্প সময় আমরা আলোচনা করতে পারি নাই। তো এটা কিন্তু আবার ছাত্ররা কিন্তু আবার বলতেছে যে এই সনদের বাইরে কেউ কিছু না করলে আমরাই ঘোষণা দেব এবং এইভাবেই হতে হবে এবং এইটাই রাষ্ট্র চলবে এইভাবে। তো এখানে তো মুখোমুখি অবস্থা দাঁড়াইলো। আমার হয়তো রাজনৈতিক দলগুলো সংযতভাবে কথা বলছে, কিন্তু ছাত্রদের কথার ভিতরে কিন্তু সংযত ভাব নাই।